ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা কিয়ামতকে বিশ্বাস করি না। এই দুনিয়ার হায়াত শেষ করে এমন একটি কঠোর মুসিবতের দিন আসবে, এই মহান বিচারের দিবসকে আমরা অনেকে বিশ্বাস করি না। যে দিবস অনেক কঠোর হয়ে যাবে, এই কিয়ামতের দিবসটা অনেক কঠোর হয়ে যাবে। আজকে এই দুনিয়া জগতে আমরা বিপদ থেকে বাঁচার জন্য অনেক পথ অবলম্বন করি। আমি যখন জেলে যাই, আপনি যখন আপনাকে যখন বন্দি করে পুলিশে থানায় নিয়ে যায়, এই দুনিয়ার মধ্যে আপনার বাবা হয়তো আপনার ভাই হয়তো আপনার আত্মীয় স্বজন যে কোনো উপায় আপনাকে জেল থেকে উদ্ধার করে নিয়ে আসে। কিন্তু কাল কিয়ামতের ময়দানে আপনাকে যখন জেল দেওয়া হবে, আপনাকে যখন আপনার আমল নামার কারণে বন্দি করে যখন জাহান্নামে নিয়ে যেতে হবে, ওই কঠোর মুসিবতের সময় আল্লাহ ছাড়া আর কোনো উপায় আমাদের থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে মানুষগণ, হে আমার বান্দারা, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, তোমরা তোমাদের প্রভুকে, তোমাদের আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ভয় করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আমরা যদি আজকে দুনিয়ায় থাকতে আল্লাহকে ভয় না করি, তাহলে কখনো কিয়ামতের ওই কঠোর মুসিবতের সময় আল্লাহর আরশের নিচে আমরা ছায়া পাবো না। দুনিয়ায় থাকতে যদি আল্লাহকে ভয় না করি, তাহলে কখনো আমরা যে কিয়ামতের দিবস, মহান ফলের দিবস, কষ্টের দিন, হিসাব নিকাশের দিন, এমন কঠোর মুসিবতের সময় সেই দিন আল্লাহর আরশের ছায়ায় আমরা স্থান পাব না।
এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে আমার বান্দারা, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো, তোমরা জেনে রাখো, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের ভয়াবহতা এক প্রচন্ড বিষয়। যে কিয়ামত সংঘটিত হবে, এই কিয়ামত অনেক কঠোর হবে, অনেক শক্ত হবে, অনেক মুসিবত হবে। এই জন্য তোমরা দুনিয়া থাকতে আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। দুনিয়ায় থাকতে তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা কি বলে শুনুন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তোমরা কিয়ামতকে বিশ্বাস করো না, কিয়ামতের দিবসকে তোমরা ভয় করতেছ না। তোমরা জেনে রাখো, কিয়ামতের দিবস এমন কঠোর মুসিবত হবে, এমন এক দিবস হবে যে দিবসে গর্ভধারিণী মা হঠাৎ করে চট করে সেকেন্ডের ভিতরে এসে তার পেট থেকে বাচ্চা বের হয়ে যাবে। এমন কঠোর হবে, একজন মা তার বাচ্চাকে দুধ দেওয়ার কথা বলে যাবে। আল্লাহু আকবার। কিয়ামতের সেই সময়টুকু এত যে কঠোর হবে, যে সময় একজন গর্ভধারিণী মা তার পেট থেকে বাচ্চা প্রসব হয়ে যাবে সে নিজেও জানবে না। একজন দুধ মা তার কোলে শিশু বাচ্চা আছে, তার সেই শিশু বাচ্চাকে দুধ দেওয়ার কথা ভুলে যাবে, পাগল হয়ে যাবে, হাহাকার হয়ে যাবে। আল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, কিয়ামতের দিবসকে বিশ্বাস করতে হবে। আজকে আমরা দুনিয়ার মধ্যে টাকার পিছে ছুটতে ছুটতে টাকা পয়সা, গাড়ি বাড়ি, সম্পদ সব কিছুর পিছনে ছুটতে ছুটতে এসে আমরা কিয়ামতের কথা বলে গিয়েছিলাম। আমরা আজকে দুনিয়ার সম্পদের মোহে দৌড়তে দৌড়তে টাকা কোথায়, পয়সা কোথায়, গাড়ি কোথায়, এটা দেখে দেখে আমরা কিয়ামতের সেই কঠোর মুসিবতের দিবসকে আমরা ভুলে গেলাম।
এই জন্য প্রিয় ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله الإمام العادل। রাসূল ডাক দিয়ে বলেন, হে আমার উম্মতেরা, তোমরা জেনে রাখো যে কিয়ামতের দিবসে মানুষ পাগল হয়ে যাবে, দৌড়াদৌড়ি করবে, সম্পদের পিছে দৌড়বে না, গাড়ির পিছে দৌড়বে না, মা বাবাকে চিনবে না, বাবা মাকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, মা ছেলেকে চিনবে না। এমন কত মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহর ছায়ায় স্থান দান করবে। সুবহানাল্লাহ। আজকে আমার মা বাবা আমাকে কত ভালোবাসে, আমরা আমাদের মা বাবাকে কত ভালোবাসি। প্রিয় ভাইয়েরা আমার, কিয়ামতের দিবসে এমন কঠোর হয়ে যাবে, মা বাবাকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না। ছেলে যখন আল্লাহর কাজ গড়ায়, আল্লাহর বিচারে যখন একটি আমলের জন্য জান্নাতে যেতে পারবে না, এমন কঠোর মুসিবতের সময় ছেলে যখন মার কাছে আসবে, মা আমাকে একটি আমল দাও। মার কাছে যখন আসবে, মা আমাকে একটি নেকি দাও, আমাকে একটি সওয়াব দাও, তখন মা কি বলবে? তুমি কে? আমি তোমাকে চিনি না। দুনিয়ার মধ্যে তোমাকে আমি জন্ম দিয়েছিলাম, ভালো কথা, তোমাকে মানুষ করেছি, ভালো কথা, কিন্তু আজকে এমন মুসিবতের সময় আমি কি আমল নিয়ে জান্নাতে যাব, এই চিন্তায় আমি বিভোর হয়ে গেলাম, এই চিন্তায় আমি পাগল হয়ে গেলাম। আমি চিনি না আল্লাহর ধরা থেকে আমি কেমনে বাঁচবো, ওইটা আমি নিজে চিন্তা করে ভাবতে পারি না। এইটা বলে তাকে বিদায় দিয়ে দেবে। তখন ছেলে মার কাছ থেকে বাবার কাছে যাবে, বাবার কাছ থেকে আত্মীয় সম্পর্কের মামার কাছে যাবে, দাদার কাছে যাবে, কেউ তাকে পাঠ দেবে না। এটা হচ্ছে কিয়ামতের দিবস, কেউ কারো হবে না ভাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, রসুল বলেন, হে আমার উম্মতেরা, যখন এই কিয়ামতের দিবস মানুষ পাগল হয়ে যাবে, ইয়া নফসি নফসি বলে বলে যখন সবাই বিভোর হয়ে যাবে, এমন কঠোর মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে ছায়া দান করবেন। হয়েছে? এটা হাদিসের কথা, আমাদেরকে মনে রাখতে হবে। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের ছায়ায় স্থান দান করবেন। সুবহানাল্লাহ। এক শ্রেণীর মানুষ হচ্ছে কারা দেখুন, আল ইমামুল আদিল। এক শ্রেণীর মানুষ হচ্ছে ইনসাফ ভিত্তিক শাসক। যে ব্যক্তি শাসক হলো, যে ব্যক্তি ক্ষমতা পেল, সে ক্ষমতার ইঞ্চি পরিমাণ যদি অপব্যবহার করে, সে ক্ষমতার প্রভাবে যখন মানুষকে মানুষ মনে করবে না, সে ক্ষমতার জন্য কোরআনের বিরুদ্ধে কথা বলবে, সে ক্ষমতার প্রভাবে আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, এমন সে মুনাফিকরা কখনো আরশের নিচে আল্লাহ তাআলা ছায়া দান করবে না। ঠিক কিনা? আমরা জানি আল ইমামুল আদিল, ইনসাফ ব্যক্তি শাসক আমরা পাই নাই দীর্ঘ সতেরো বছর। সেই ইনসাফ ভিত্তিক শাসক নামক সেই ফ্যাসিস্ট আমাদের বাংলাদেশটাকে তছনছ করে দিয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা যারা মুসলমান নামধারী, এখনো যারা সেই ফ্যাসিস্টের পক্ষে কথা বলি, এখন আমরা যারা সেই ইহুদি খ্রিস্টানদের পক্ষে কথা বলি, আমাদের ভাবা উচিত যে ফ্যাসিস্ট কোরআনের বিরুদ্ধে কথা বলেছিল, যে ফ্যাসিস্ট অসংখ্য আলেম ওলামাদেরকে বিনা দোষে তার জীবনটা নষ্ট করে দিয়েছিল, যে ফ্যাসিস্ট বিনা দোষে আল্লামা সাইদিকে ফাঁসির মঞ্চের মধ্যে নিয়ে গেছিল, ওই ফ্যাসিস্টের পক্ষে আমরা এখনো যারা খাইলে কথা বলি, ঠিক কিনা? আমরা মুসলমান, কেমন মুসলমান ভাই আমরা? আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছে মুসলমানদেরকে, ওয়ালাউ তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ তাআলা মুসলমানদেরকে সতর্ক করে দিয়েছেন, হে আমার বান্দারা, তোমরা জেনে রাখো, যারা ফ্যাসিস্ট, যারা মুনাফিক, যারা শয়তান, যারা কাফের, তারা তোমাদের সাথে ততক্ষণ পর্যন্ত সম্পর্ক করবে যতক্ষণ পর্যন্ত ইহুদি খ্রিস্টানরা তোমাদের থেকে ফায়দা হাসিল করতে পারবে, ঠিক কিনা? আমাদের দেশ থেকে অনেকে ফায়দা হাসিল করেছিল, এটা আমরা আর হতে দেব না ইনশাআল্লাহ। এই জন্য এক নাম্বার ওই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন। এক নাম্বার সেই শ্রেণীর মানুষ হলো আল ইমামুল আদিল, ও ইনসাফ ভিত্তিক শাসক, যে ক্ষমতার অপব্যবহার করে না, যতটুকু ক্ষমতা সেটুকু সে কোরআনের জন্য কাটায়। সুবহানাল্লাহ। আমি সংক্ষিপ্তভাবে আলোচনাগুলো করলাম, বিস্তারিত তফসিল বললে অনেক সময় হয়ে যাবে, রাত হয়ে যাবে। দুই নাম্বার দুই নাম্বার ওই শ্রেণীর মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, ও আমার উম্মতের যুবকেরা, তোমরা জেনে রাখো, যারা যৌবনে আল্লাহর ইবাদতের জন্য তৎপর হয়, যারা যৌবনকালে যারা যৌবনকালে নামাজের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, ভালো আমলের মাধ্যমে জীবনটা কাটায়, কাল কিয়ামতের ময়দানে ওই যুবককে আরশের আয়া ছায়া আরশের আরশের ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর কি বলছিলাম, যৌবনকালে আল্লাহর ইবাদতের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দেওয়া। সুবহানাল্লাহ। আজকে আমরা কি করে যুবকেরা, একটু ভাবা উচিত যে যৌবনকাল আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, আমরা একটু বোঝার চেষ্টা করি। যে চোখ দিয়ে আমরা অবৈধভাবে মোবাইল দেখি, যে চোখ দিয়ে অবৈধভাবে কিছু দেখি, যে হাত দিয়ে অবৈধভাবে কিছু ধরে, যে হাত দিয়ে আমরা যে পা দিয়ে অবৈধ কাজগুলো করতে যাই, হঠাৎ করে যখন মালাকুল মউত চলে আসবে, তখন ফিল মাসাজিদ রাসূল ডাক দেবে না মুসলমানেরা, কাল কিয়ামতের ময়দানে যে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন, এর মধ্যে তিন নম্বর হচ্ছে তারা যার অন্তর মসজিদের সাথে লাগানো থাকে। সুবহানাল্লাহ। যার অন্তর এই দিল সব সময় মসজিদের জন্য লেগে থাকে। যখন ফজরের নামাজ পড়ে আসলো, ফজরের নামাজ পড়ার পরে তার চিন্তা ফিকির থাকতে হবে, হায় আল্লাহ, কখন দুপুর আজান হবে, কখন দুপুর নামাজের টাইম হবে। দুপুর নামাজের পড়ার পরে তার মনে ভয় থাকতে হবে কখন আসরের নামাজের টাইম হবে। আসরের নামাজ পড়ার পরে তার মনে মনে চিন্তা ফিকির হতে হবে, কখন মাগরিব নামাজের টাইম হবে। এইভাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পঙ্কানে পঙ্কানে আদায় করে মসজিদের প্রতি টান থাকে, ওই প্রকার মানুষকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আর বন্ধু হলো আল্লাহর জন্য, তারা দুজনের বন্ধুত্ব হলো আল্লাহর জন্য, এবং তারা যখন তাদের বন্ধুত্ব থেকে আলাদা হয়ে গেল সেইটাও আল্লাহর জন্য। এই হাদিসের অর্থ হচ্ছে তোমরা যখন বন্ধু থাকবা তখন তোমাদের বন্ধুত্বের মধ্যে আল্লাহ খুশি হয়ে যাবে, যখন বন্ধুত্ব থেকে আলাদা হয়ে যাবা তখন সেইটাও আল্লাহর জন্য হতে হবে। যদি তোমরা সম্পর্ক ছিলা, সম্পর্ক হওয়ার পরে বন্ধুত্ব ভাঙ্গার পরে যখন তোমরা আলাদা হয়ে গেলা, তখন কখনো তোমরা বন্ধুর সাথে শত্রুতা দুশ্মনী করা যাবে না, ঠিক কিনা? আজকে আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, যখন তাদের সাথে বন্ধুত্ব ছিল তেমন তখন আমরা অনেক ভালো সম্পর্ক ছিল, যখন কোনো কারণে কোনো বিষয়ে এসে বন্ধুর সাথে মন ঘাটাঘাটি হয়ে যায়, তখন সে বন্ধু কিভাবে আমার পিছনে শত্রুতা আমি করে সেটা বলা যায় না। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলে দিলেন, আমার উম্মতেরা, তোমরা যদি কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ায় স্থান পেতে চাও, তাহলে তোমাদের তোমরা যখন আগে বন্ধু ছিলা, ভালো সম্পর্ক ছিল, বন্ধুত্ব ভাঙ্গার পরেও তোমাদের সেই সম্পর্ক থাকতে হবে, কখনো তোমাদের সেই বন্ধুর ব্যাপারে ষড়যন্ত্র করা যাবে না। সুবহানাল্লাহ। এইটা হচ্ছে চার নম্বর। আজকে আমরা মানুষের প্রতি রহম করি না, মানুষকে মানুষ বলে মনে করি না। আমরা অনেক মানুষ আছি, মানুষের প্রতি জুলুম করি, মানুষের হক মেরে খাই, মানুষকে রহম করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। রাসূল ডাক দিয়ে বলেন, আমার উম্মতেরা, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি দয়া করে না, ওই ব্যক্তিকে রহম করে না যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহ মানুষকে রহম করে না, মানুষের প্রতি দয়া করে না। সুবহানাল্লাহ। আজকে ভাইয়েরা আমার, আমাদের বাংলাদেশে যদি মানুষকে দয়া করত, মানুষকে রহম করত, মানুষের ভালো চাইতো, কখনো আমাদের এই বাংলাদেশটাকে তছনছ করে পালিয়ে যেতে পারত না, ঠিক কিনা? ভাইয়েরা আমার, সেই ফ্যাসিস্টের কাছ থেকে অনেক মা বাবারা ছিল, তাদের পায়ে পড়ে কান্না করে করে বলেছিল, স্যার রহম করম করে আমার ছেলেকে জেল থেকে বন্দি করে দাও, স্যার আমার স্যার আমার ছেলেকে জেল থেকে মুক্তি দাও। অনেক কান্না করেছিল, অনেক চোখের পানি ফেলেছিল, তারা কোনো কান্নার দাম দেয় নাই। আয়নাঘর নামক সেই ফ্যাসিস্টের ষড়যন্ত্রের মধ্যে অনেক মুসলমানদেরকে তারা হত্যা করেছিল, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমি বলতে চাই, যারা মানুষের রহম করে না, মানুষের প্রতি দয়া করে না, মানুষের ভালো চাইবে না, তাদেরকে আল্লাহ তাআলা অভিশাপ দিয়ে একদিন না একদিন তাদেরকে এই দেশ থেকে দেশ থেকে তাড়ার জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে, ঠিক কিনা? এই জন্য ভাই, কখনো মানুষ মানুষকে মানুষের প্রতি ভালো দেখতে হবে, রহম করতে হবে। যে যেমন মানুষ হোক না কেন, একদম ছোট মানুষ হোক, গরিব মানুষ হোক, অসহায় মানুষ হোক, তাদের প্রতি জুলুম করা যাবে না। পাঁচ নাম্বার, যে মানুষগুলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া স্থান পাবেন, তাদের মধ্যে পাঁচ নম্বর হলো ওয়ারাজুলুন দাআতহু যাতু মুনসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ও যুবক ভাইয়েরা, আমাদের বুঝতে হবে, রাসূল বলেন, ও আমার যুবক উম্মতেরা, তোমরা জেনে রাখো, পাঁচ শ্রেণীর ওই ওই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়ায় স্থান দান করবেন। তারা হচ্ছে যখন কোন সুন্দর সুন্দরী মহিলা, কোন কোন সুন্দর রমণী, কোন সুন্দরী রমণী সুন্দরী মহিলা যখন আমাকে ডাকা হবে, যখন আপনাকে ডাকবে, আপনাকে সেই সুন্দরী মহিলার সাথে সম্পর্ক করার জন্য ডাকবে, ভালোবাসা বিনিময় করার জন্য ডাকবে, তখন যদি বলতে পারেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি কখনো গুনার কাজের মধ্যে যেতে পারবো না।
এমন কথা আমরা কয়জনে বলবো? যখন আপনাকে ডাকবে কোন সুন্দরী মহিলা, আপনাকে মেসেজ দেবে হোয়াটসঅ্যাপে, আপনাকে ফেসবুকে মেসেঞ্জারে যখন আপনাকে ডাকবে, হাই কেমন আছো, মধুর সুরে যখন আপনাকে ডাকবে একজন মহিলা, তখন আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, আপনাকে বলতে হবে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি কখনো তোমার সাথে সম্পর্ক জড়াতে পারবো না, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, যে সমস্ত যুবকেরা এই দুনিয়ার মধ্যে প্রেম ভালোবাসা করবে না, সম্পর্কে জোড়াবে না, অবৈধ সম্পর্কের মধ্যে যাবে না, যত সুন্দরী মহিলা হোক ওই তাদের ডাকে সাড়া দেবে না, কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ায় স্থান দান করবে। সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়েরা, একটু মন দিয়ে বোঝার চেষ্টা করি, আজকে যে হেলায় দোলায় জীবনটা নষ্ট করে দিলাম, যে সময়টুকু আজকে আমরা নষ্ট করে দিচ্ছি, অনেক যুবক আছে রাত বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত জেগে জেগে মোবাইলের মাধ্যমে সময়টা নষ্ট করে দে, দেয় না? এমন যুবক আছে সারা রাত অবৈধভাবে তাদের সেই প্রেমিকার সাথে, বান্ধবীর সাথে মেসেজ করে করে সময়টা নষ্ট করে দিচ্ছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও যুবক, তুমি মনে রাখো, তুমি জেনে রাখো, তোমার জৈবন কালে যদি তুমি দুনিয়ার সমস্ত কাজগুলো বাদ দিয়ে, পাপকে বাদ দিয়ে যদি আমার জন্য তোমার জীবন সময়টা কাটাইতে পারো, দিতে পারো, কাল কিয়ামতের ময়দানে তোমাকে আমি সসম্মানে জান্নাতের আলা মুকাম দান করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য পাঁচ নম্বর হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যাদেরকে যখন কোনো সুন্দরী মহিলা আহ্বান করবে, প্রেম ভালোবাসা বিনিময় করবে, তারা তাদের প্রেম ভালোবাসাকে প্রত্যাখ্যান করে দিয়ে তারা বলবে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি কখনো তোমার সাথে প্রেম ভালোবাসায় জড়াইতে পারবো না। ছয় নম্বর হচ্ছে কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষের মধ্যে মানুষকে আরশের ছায়া স্থান দেবেন, তাদের মধ্যে ছয় নম্বর হলো ওয়া রাজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। ছয় নম্বর, ওই সমস্ত লোক যে ব্যক্তি সম্পদ ব্যয় করে, এমন ভাবে সম্পদ ব্যয় করে যে এক হাতে দান করে অন্য হাতে জানে না, এমন ভাবে সম্পদগুলো আল্লাহ রাস্তা দান করে যারা মানুষে দেখে না ও শুনে না তাদের দানের কথা। সুবহানাল্লাহ। আজকে তো আমরা দান করি, আমার নামে দশ হাজার টাকা লেখো, মাইকের মধ্যে আমিন আমিন, অমুক দশ হাজার, অমুক দশ হাজার, এটা হবে না। আমি আপনাদের কোনো এটা খারাপের বিষয় বলছি না, হাদিসের কথা বলছি। যারা কোনো নাম ছাড়া মানুষই জানে না এমন ভাবে দান করবে, তাদের দানের মাধ্যমে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ায় তাদের স্থান দান করবে। সুবহানাল্লাহ। সম্মানিত এলাকাবাসী, পাশের দোকানে কথা হচ্ছে, পাশের দোকানে শব্দ হচ্ছে। আমি আবারও আপনাদেরকে অনুরোধ জানাবো, আমরা যে কোরআনকে বিশ্বাস করে থাকি, আল্লাহকে বিশ্বাস করে থাকি, মুসলমান হয়ে থাকি, আজকে একদিন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে কোরআনের জন্য মাহফিলে চলে আসতে হবে। কোরআনের কথা হচ্ছে, কাল কিয়ামতের ময়দানে কোনো সওদাগর, কোনো কাস্টমার আমার পক্ষে কথা বলবে না। আমাকে যখন জাহান্নামে দেওয়ার প্রস্তুত গ্রহণ করবে, সে জাহান্নামের ফেরেশতার সাথে যুদ্ধ করবে এই কোরআন, যে কোরআন আজকে দুনিয়ার মধ্যে আমরা শুনলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দিয়ে বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে তোমার হাজার বন্ধু আছে, হাজার সম্পদ আছে, মা আছে, বাবা আছে, তোমার নেতা আছে, তোমার নেত্রী আছে। কাল কিয়ামতের ময়দানে কোনো মানুষ, কোনো সম্পদ তোমার কোনো কাজে আসবে না। যেটি তোমার কাজে আসবে, যেটি তোমার জন্য জান্নাত যাওয়ার ব্যবস্থা করবেন, সেটা হচ্ছে কোরআন, কোরআনুল মাজিদ। সুবহানাল্লাহ। সেই কোরআন যারা আমলে সওয়ালি করে, যারা ভালো আমল করে, তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থানের ব্যাপারে সুসংবাদ দেবেন। সুবহানাল্লাহ। আর যারা কোরআনকে বিশ্বাস করে না, যেমন আজকে আমরা যে কোরআনকে বিশ্বাস করতাম, আমরা অযথা সময় নষ্ট না করে এই মাহফিলে আসতাম। আল্লাহ তাআলা দিয়ে বলেন, وَأَنَّ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ أَعْتَدْنَا لَهُمْ عَذَابًا أَلِيمًا।
আল্লাহ পাক দিয়ে বলে, বান্দা, যারা আমাকে বিশ্বাস করে না, যারা কোরআনকে বিশ্বাস করে না, যারা কিয়ামতের দিবসকে বিশ্বাস করে না, তোমরা জেনে রাখো, তোমাদের জন্য জাহান্নামের এমন কঠোর আযাবের ব্যবস্থা করে রেখেছেন যে আযাব তোমাদেরকে জাহান্নামে যেতে হবে। ঠিক কিনা? এটা হচ্ছে।